পুরুষ ধ্বংস হবার 5টি কারণ। 1 নম্বর, যে পুরুষ তার স্ত্রীর সাথে ঝগড়া ঝামেলা করে সে বোঝে না ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। রাগ করে এমন কিছু বলে ফেলো না যেটা ভেবে পরে তোমাকে কষ্ট পেতে হয়। 2 নম্বর, যে পুরুষ তার স্ত্রীর সাথে অযথা তর্ক করে সে আসলে জানেই না সংসার মানে কিন্তু হারা বা জেতার লড়াই নয়। সংসার হলো একটা বোঝাপড়া করার জায়গা। প্রতিটি তর্ক একটু একটু করে সম্পর্ককে দূরে ঠেলে দেয়, একে অপরের মধ্যে দূরত্ব বেড়ে যায়। 3 নম্বর, যে রূপ প্রিয় হয় সে কখনো সুখী হতে পারে না, কারণ রূপ কখনো চিরস্থায়ী হয় না। একটা সময় পর রূপ নষ্ট হয়ে যায়, কিন্তু তোমার মনের সৌন্দর্য সারা জীবন তোমার পাশে থাকে। 4 নম্বর, যে পুরুষ তার স্ত্রীকে ইনকামের খোঁটা দেয় সে নিজেকে ছোট করে দেয়। সংসার মানে কিন্তু দুজনে একসাথে পথ চলা, হিসাব বা সহানুভূতি দেখানো নয়। 5 নাম্বার, যে পুরুষ সংসারের দায়িত্ব অবহেলা করে সে ধীরে ধীরে নিজের সম্মান হারিয়ে ফেলে। দায়িত্বই একজন পুরুষকে সত্যিকারের পুরুষ বানায়।